লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহীদ সুধা করেছি পান।
সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, মুক্তির একই পথ।
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহীদি সুধা করেছি পান। আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহীদ সুধা করেছি পান।
কি টুপিওয়ালা কি টুপি ছাড়া, সবারই একই কথা, গণতন্ত্র চাই, গণতন্ত্র চাই। আমার দল ক্ষমতা গেলে এই শান্তি হবে, এই সেই শান্তি হবে। আমি খালি একটাই প্রশ্ন করেছিলাম যে আপনারা এসেছেন আমাদের কাছে সমর্থন নেওয়ার জন্য, আপনারাই জবাব দিন, দলীয় শাসন কি কখনো নিরপেক্ষ প্রশাসন উপহার দিতে পারে? তারা কিন্তু উত্তর দেননি। যখন AHLE-HADITH যুব সংঘ গঠন করেছিলাম, কিন্তু স্বপ্ন একটাই ছিল যে একটা যুব সংগঠন তৈরি হোক বাংলার জমিনে, যারা সব ছেড়ে স্রেফ কোরআন এবং সহিহ হাদিসের দিকে ফিরে আসবে। আর সেখানে অধিকাংশ রায় তো চূড়ান্ত, তাই না? অধিকাংশ তো বেদাতি, বেদাতিদের সামনে হেদায়েতীদের পাত্তাই থাকবে না। বাতিলের সঙ্গে কোনো আপোষ নাই। এই মেজাজ যদি আপনার না থাকে, তাহলে আপনার দিয়ে যুব সংঘ হবে না, আন্দোলন হবে না, কিছুই হবে না। আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিন না পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সার্বভৌমত্ব বাংলার জমিনে প্রতিষ্ঠা লাভ করে।
AHLE-HADITH ANDOLON BANGLADESH। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিন্তু আমি তাদেরকে পরীক্ষা করব মন্দ এবং ভালো দিয়ে। অতঃপর তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে। আমরা এখন সম্মেলন শেষে যার যার কর্মস্থল ছেড়ে বাসস্থানে চলে যাচ্ছি। এই বাসস্থান আমাদের কবরও হতে পারে, কারণ রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট আজকাল হচ্ছে, এটা আপনাদের সঙ্গে আমাদের বিদায়ী সাক্ষাৎও হতে পারে। মূলত আমরা মারা গেলেও আল্লাহর কাছে ফিরে যাব।
কি রেখে যাচ্ছি দুনিয়ায়? জনৈক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, দুনিয়ার সবচেয়ে উত্তম ব্যক্তি কে? তিনি বললেন যে সবচেয়ে সচ্চরিত্রবান। আবার প্রশ্ন করল, দুনিয়ার সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি কে? তিনি জবাব দিলেন, যে ব্যক্তি সর্বাধিক মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য পাথেয় সঞ্চয় করে, উলাইকা হুমুল আকিয়াস, তিনি হলেন সবচাইতে বিচক্ষণ। AHLE-HADITH যুব সংঘের ছেলেরা এখনো তরুণ নাই, আমরা তাদের বয়স বাড়িয়ে 35 করে দিয়েছি, এখন পূর্ণ যুবক, অনেকে নাতিপোতার বাপ হয়ে গেছে। তাদেরকে অবশ্যই জ্ঞানী বলে আমরা মনে করছি। তাদের পূর্ণ যৌবনে, এই ভরা জীবনে আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়ার জন্য স্মরণ করিয়ে দিচ্ছি। কারণ কিয়ামতের মাঠে পাঁচটি জিনিসের প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ পা ফেলতে পারবে না। এক, তার জীবনটা সে কোন পথে পরিচালিত করেছে। 2 নম্বর, সে তার যৌবনকাল কোন পথে জীর্ণ করেছে। 3 নম্বর, সে কোন পথে রুজি অর্জন করেছে এবং কোন পথে সে ব্যয় করেছে। আর 5 নম্বর, সে যা শিখেছে সে অনুযায়ী আমল করেছে কি না। এই 5টি প্রশ্নের উত্তর যদি আমরা দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি কি আমাদের দিন মুক্তি পাব। আমি খালি মনে করে দিচ্ছি, শুধু হাদিসগুলি আপনাদের সামনে তুলে ধরছি। কারা এই উত্তর দিতে পারবে, তারা কারা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই বিষয়েও সাবধান করে গিয়েছেন। সাতাত্তাবে উম্মতি সুনানা মান কানা ক্বাবলাকুম, আমার উম্মত বিগত যুগের পথভ্রষ্ট এবং অভিশপ্ত যে দল ছিল, অর্থাৎ ইহুদি নাসারা, অবশ্যই তাদের অনুসারী হবে। আজকে কি আমরা তা দেখছি না? প্রতিটি ক্ষেত্রে, কি রাজনীতি কি অর্থনীতি, প্রতিটি ক্ষেত্রে, কি টুপিওয়ালা কি টুপি ছাড়া, সবারই একই কথা, গণতন্ত্র চাই, গণতন্ত্র চাই। আমার দল ক্ষমতা গেলে এই শান্তি হবে, এই সেই শান্তি হবে। তাহলে আমার সামনাসামনি কথা হলো গত বৃহস্পতিবারে আমি খালি একটাই প্রশ্ন করেছিলাম যে আপনারা এসেছেন আমাদের কাছে সমর্থন নেওয়ার জন্য, আপনারাই জবাব দিন, দলীয় শাসন কি কখনো নিরপেক্ষ প্রশাসন উপহার দিতে পারে? তারা কিন্তু উত্তর দেননি।
ওনার একটা দল, একটা দলের লিডার, মাথার সব টুপি, বেগার টুপি বোধহয় কেউই ছিল না, আপনাদের মতো দেখতে, লাভ কি তাতে? এই প্রশ্নের উত্তর তারা দিতে পারেনি, পারবো না, কোনো কালেও দিতে পারবে না। এই জন্য দু এক সময় রাগ করি বলি, যদি আজকে জিবরাইল ফেরেশতার প্রধানমন্ত্রী হয় আর সব ফেরেশতা দিয়ে মন্ত্রী বসে সাজানো হয়, তবেইও তথাপিও ওরা ওই ফেরেশতার দিক টানবে, মানুষের দিক টানবে না। এটা স্বাভাবিক প্রকৃতি মানুষের। দলীয় শাসন কোশ্চিনকালে মানুষের মধ্যে নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে না। আর এখানেই আমাদের আপত্তি। 2 নম্বর মূলনীতি হচ্ছে লা তাজহালু তাইফাতু মিন উম্মতি জাহিরিন আলাল হক। আমার রসুল বলছেন অবশ্যই আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে যারা হকের উপরে বিজয়ী থাকবে। দুটো হচ্ছে, এক, অবশ্যই আমরা ইহুদি নাসারাদের অনুসারী হব, এটাও যেমন আসলাইনে মুহিম্মাতাইনে দুটো গুরুত্বপূর্ণ মূলনীতির একটা অংশ, যে আমরা অবশ্যই ইহুদি নাসারাদের অনুসারী হব। আর ঠিক অবশ্যই আমরা এর মধ্যে একটা দল থাকবে যারা সবসময় হকের উপরে বিজয়ী থাকবে। আমরা আজ থেকে 46 বছর আগে যখন AHLE-HADITH যুব সংঘ গঠন করেছিলাম, কিন্তু স্বপ্ন একটাই ছিল যে একটা যুব সংগঠন তৈরি হোক বাংলার জমিনে, যারা সব ছেড়ে স্রেফ কোরআন এবং সহিহ হাদিসের দিকে ফিরে আসবে। এটা তৎকালীন সময় যারা AHLE-HADITH-এর নেতা ছিলেন তারাও পছন্দ করেন নাই, কারণ তারা নানাবিধ ধর্মনিরপেক্ষ দলের সঙ্গে আপোষ কামিটাই পছন্দ করতেন। তারা দলের সংখ্যা বাড়ানোর জন্য ব্যস্ত ছিলেন, আদর্শিক দিকে তারা কোনোদিন আপোষ খেয়াল করেন নাই। আমাদের এই যে মেজাজটা ছিল তার সম্পূর্ণ বিপরীত। অবশেষে তারা আমাদের সঙ্গে সম্পর্কহীনতা ঘোষণা করলেন। আর এখন আবার মিষ্টি মিষ্টি কথা শুনছি যে সবাই আমরা ঐক্য চাই, সবাই আমরা ঐক্য চাই। ঐক্য কিসের ভিত্তিতে হবে? বাংলাদেশ AHLE-HADITH যুব সংঘ একটিমাত্র সংগঠন যে ঐক্যের একটা প্ল্যাটফর্ম দিয়েছে, একটা মূল ভিত্তি দিয়েছে। সে ভিত্তিটা কি? পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। এর বাইরে অন্য কোনো শর্তে কি আমাদের ঐক্য হবে? এই ভিত্তি কিন্তু কেউ দেয়নি। ঐক্যের একমাত্র প্ল্যাটফর্ম হলো AHLE-HADITH ANDOLON BANGLADESH। আমরা মনে করি আমরা সেই দল যাদের সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন লা তাজাল উম্মতি জাহিরিন আলাল হক, আমার উম্মতের মধ্যে একটা দল চিরদিন থাকবে, অতএব হতাশার কোনো কারণ নেই, নৈরাশ্যের কোনো সুযোগ নেই। আমরা সেই দল হতে চাই যাদের জন্য আল্লাহ রসুল ওয়াদা করেছেন মনসুরুন, তারা বিজয়ী। আমি তাদের জন্য কিয়ামতের মাঠে শাফাআত করব, যখন আমার কাছে নিয়ে আসা হবে সমস্ত লোককে, আর আমি পানি খাওয়ানোর জন্য হাউস কাউসারের ময়দানে, এই হাউস কাউসারের কিনারে দাঁড়িয়ে থাকবো, আর ফেরেশতারা আমার কাছ থেকে লোকজন সরিয়ে নিয়ে যাবে।
অথচ আমি আরেফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমি তাদেরকে চিনি, ওরা আমাকে চিনে। কারণ যে সালাত পড়তো দুনিয়াতে, হাতের অঙ্গ প্রত্যঙ্গগুলো সব জল জল করতো, ওটা দেখে উনি চিনে ফেলবে যে এরা সব মুসলমান। তখন ফেরেশতারা কি জবাব দেবে? ইন্নাকা লা তাদরি মা আহাদাসু বাদাক, আপনি জানেন না আপনার মৃত্যুর পরে এরা কি কি বেদাত করেছিল। আজকের টুপি দাঁড়িয়েওয়ালারা কি বেদাতি নয়? ধর্মের ক্ষেত্রে বেদাতি করছে। মিলাদ পড়া বেদাত বলেছে খতিব গত জুমা কবে গেল, কবে কালকে না, এমন কোপ মেরেছে হাসি দিয়ে সে বোধহয় মরে গেল নাকি আল্লাহ জানে। মানে মাথায় যেহেতু কোপ মেরেছে, বেঁচে গেলেও সে আর বাঁচার মতো বাঁচবে না সে আর। অপরাধ কি? সে মিলাদকে বেদাত বলেছে। এরা কারা? এরা কি রাজনীতি করা লোক? এরা হলো মিলাদ পড়ি পয়সা খাওয়া লোক। অথচ এর বিরুদ্ধে আমরা বলছি সে যুব সংঘের জন্মলগ্ন থেকে। ধর্মীয় ক্ষেত্রেও আমাদের বাধা, রাজনৈতিক ক্ষেত্রেও আমাদের বাধা। অর্থাৎ যুব সংঘের ছেলেদেরকে আদর্শিক দৃঢ়তা এবং আদর্শের উপরে অবিচলতা, এ দুটা গুণ হাসিল করতে হবে। আন ইব্রাহিম বিন আব্দুল্লাহ আল গুজরি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহমিলু হাযাল ইলম মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ইন্তিহালাল মুবতিলিন ওয়া তাবিলাল জাহিলিন। রাওয়াহুল বাইহাকি বিসনাদিন সহিহ। আল্লাহ রাসূল সুসংবাদ দিয়ে গেছেন যে আমার যে এলেম আমি রেখে যাচ্ছি, এলমে ওয়াহি, এটা বহন করবে সেই লোকেরা যারা আমার পরে আসবে, যাদের মধ্যে উদুল যারা ন্যায়নিষ্ঠ, তারাই আমার এই এলেম বহন করবে। তারা অতি ভক্তদের পরিবর্তন, তাহারিফ, কোরআন হাদিস নিয়ে উল্টোপাল্টা ব্যাখ্যা করে যারা মূল বিষয়টা ঢেকে দিচ্ছে। আপনি কি জানেন, একটা বই আমাদের কাছে পাঠানো হয়েছে, বিশেষ আমার কাছে, কারণ আমি মিলাদ প্রসঙ্গ বইয়ের লেখক তো। সেখানে বলা হচ্ছে কোরআনে 8টা আয়াতে মিলাদ ফরজ করা হয়েছে। আপনারা পেয়েছেন কোথাও? আমি সমস্ত আয়াত বলতে পারি, এখন সময় নেই। আর হাদিসে 104টা হাদিসে মিলাদ ফরজ। কি নাউজুবিল্লাহ বলবেন না? দেখি আলহামদুলিল্লাহ বলবেন নাকি আপনি? এরা কোন ধরনের মুফতি? এইসব মুফতিদেরকে আপনি মোকাবিলা করতে পারবেন এই সংসদে গিয়ে? সেখানে অধিকাংশ রায় তো চূড়ান্ত, তাই না? অধিকাংশ তো বেদাতি। বেদাতিদের সামনে হেদায়তিদের পাত্তাই থাকবে না।
দুটো শিরক সেখানে আছে। একটা হলো জনগণের সার্বভৌম ক্ষমতার উৎসটা শিরক, আমরা বলে কি আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস। তারা বলে অধিকাংশ রায় চূড়ান্ত, আমরা বলে ওহির বিধানে চূড়ান্ত। তাহলে মিলবে কি দিয়ে? আপনি ঐক্যের কথা বলছেন, কশ্চিন কালেও ঐক্য হবে না, এটা সিদ্ধান্ত নিয়ে আপনাকে কাজ করতে হবে। বাতিলের সঙ্গে কোনো আপোষ নাই। এই মেজাজ যদি আপনার না থাকে তাহলে আপনার দিয়ে যুব সংঘ হবে না, আন্দোলন হবে না, কিছুই হবে না। খালি পোলাও খালি হবে না। যা ডান্ডা আন্ডা नहीं, যা ডান্ডা খানা কো মেলে ওধার যাও। আবদুল্লাহ সালাফি বলেছিলেন ছাত্রদের উদ্দেশ্য করে, দেখো যেখানে গেলে তোমাকে আন্ডা খেতে দেয় সেখানে যেও না, যেখানে গেলে ডান্ডা খেতে হয় সেখানে যাও। আহলে হাদিসদের ইতিহাস আমি তুলে ধরেছি আমার থিসিসের মধ্যে, পড়ে দেখবেন দয়া করে, যেন বিলাসী আপনারা না হন। বিলাসী চরিত্র ছাড়তে হবে, অলসতা এবং বিলাসিতা থেকে হারাম করে দিতে হবে। ঘুম নাই, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিন না পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সার্বভৌমত্ব বাংলার জমিনে প্রতিষ্ঠা লাভ করে। এই মেজাজ নিয়ে আপনাকে সামনে আগাতে হবে। আল্লাহ রসুল বলে গেলেন, এহামুল হাযাল ইলম মিন কুল্লি খালাফিন উদুলহু, আমার পরবর্তীদের মধ্যে যারা ন্যায়নিষ্ঠ তারাই আমার এই এলেমকে বহন করবে। ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, আমার এই এলেম থেকে অর্থাৎ কোরআন এবং সুন্নাহর সখ্যাত সলিল থেকে ময়লা সাফ করবে তাদের মধ্যে যারা উদুল তারাই। গালিনরা যেভাবে পরিবর্তন করেছে, যেভাবে কোরআন থেকে মিলাদ বের করছে, হাদিস থেকে মিলাদের দলিল বের করে বই লিখতেছে, এরা কি গালিন নয়? এরা অতিরঞ্জিতকারী নয় কি? এজন্য আমাদের একটা জেলার সহসভাপতির নামের সঙ্গে মুফতি ছিল, আমি এটা কেটে দিয়েছি, মুফতি হটাও, তুমি একজন মুসলমান মাত্র। কিসের মুফতি? মানে মুফতি একটা ডিগ্রির নাম, ও তো আমি জানতাম না তখন। সে এখনো পর্যন্ত বলে যে স্যার যখন কেটে দিয়েছে আমি আর জীবনে মুফতি লিখবো না। এত সহজ নাকি মুফতি হওয়াটা? এত সহজ নয়। মুফতি হবে আহলে হাদিসরা, বেদাতি করে মুফতি হয় না। এই যারা বাড়াবাড়ি করে, অতিরঞ্জিত করে কোরআন সুন্নাহ নিয়ে, আল্লাহ রসুল বলছেন তাদের থেকে আমার এই দিনকে তারা পরিচ্ছন্ন রাখবে। দুই, ইন্তেহালাল মুবতিলিন, বাতিলপন্থীদের বাড়াবাড়ি থেকে আমার দিনকে তারা রক্ষা করবে। যারা ধর্মনিরপেক্ষতাবাদীর আন্দোলন করেন তারা এক কথায় বাতিলপন্থী।
যারা জাতীয়তাবাদী আন্দোলন করেন তারাও বাতিলপন্থী, যারা গণতান্ত্রিক আন্দোলন করেন তারাও বাতিলপন্থী। এই বাতিলপন্থীদের বাড়াবাড়ি থেকে তারা আমার দিনকে হেফাজত করবে। ও তাবিলুল জাহেলিন, আর জাহিলরা যে আলতু ফালতু কথা বলে হককে বাতিলে পরিণত করে, যুক্তি দিয়ে দিয়ে যুক্তি দিয়ে দিয়ে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, তাদের তাবিল থেকে আমার দিনকে তারা রক্ষা করবে। আমার পরে আমার উম্মতের অদুল যারা ন্যায়নিষ্ঠ একদল আসবে, তারাই এগুলো করবে এবং তারাই হবে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, তারাই হবে হকপন্থী দল। আমরা কি সে তাইফা মনসুরা, সে বিজয়ী দলের অন্তর্ভুক্ত হতে চাই না? আন্দোলন এবং যুব সংঘ এবং মহিলা সংস্থা আল আউন, আমাদের যত অঙ্গ সংস্থা বা অঙ্গ প্রতিষ্ঠান আছে, সবারই বক্তব্য, লেখনী, চাল চলন, আমাদের একটা অর্থ ব্যয় হবে না বাতিলের পক্ষে, একটা সময় ব্যয় হবে না বাতিলের পক্ষে। হকের পক্ষে কথা বলতে হবে, হকের পক্ষে কাজ করতে হবে, হকের পক্ষে আমার পয়সা ব্যয় করতে হবে। কোনো অবস্থাতে বাতিলের পক্ষে কোনো পয়সা ব্যয় করা যাবে না। আল্লামা ইকবালকে একটা ভিক্ষুক এসে ভিক্ষা চাইছে, তো ইকবাল তাকে ভিক্ষা দিয়েছে 50 টাকা। তো ভিক্ষুক খুব খুশি হয়ে বলছে, আল্লাহ আপনাকে সমুদ্রের মধ্যে বিশাল নেকি দান করুন। উনি বলছে, এই ভিক্ষুক থামো, আমি সমুদ্রের বুকে এক ফোঁটা পানি হতে চাই না, আমি সমুদ্রের বুকে ভাসমান একটা মুক্তা হতে চাই। ব্যাখ্যা বুঝতে পারলেন? পানিতে পানিতে মিশেই গেল, মুক্তা পানিতে ভাসে, মুক্তা বিন্দুকে মিশানো যায় না। আহলেহাদীছ যুব সংঘ মরবে, কিন্তু সে এলাকায় রেখে যাবে সেটা মুক্তা। হ্যাঁ, একটা ছেলে আজকে চলে গেল, হক কথা বলতো। এক একটা ছেলে এক একটা এলাকার জন্য মোজাদ্দিদ হবে। একটা এলাকার সংস্কার জন্য যুব সংঘের একটা ছেলে যথেষ্ট। প্রত্যেক ঘরে ঘরে যুব সংঘের ছেলে গড়ে উঠুক, আমরা সেই কামনা করি। যারা বাপ আছেন তারা কামনা করুন তাদের সন্তান যেন যুব সংঘের সদস্যই মরে। যুব সংঘের কাজ করতে হবে, যুব সংঘ ছাড়া কোনো উপায় নেই। সাহাবু নশাফি ইবাদাতিল্লাহ, কে আমাদের দিন সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের বা আল্লাহর ছায়ের নিচে ছায়া পাবে। তার এক শ্রেণী হলো ওই যুবক যে তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে ব্যয় করেছে।
সালাত পড়ছেন আপনি রসুলের তরিকায় বাদ দিয়ে বানোয়ার তরিকায়, ওই সালাত কবুল হবে নাকি? আপনি নাতওয়ান ছাড়া সালাত বুঝেনি না। সালাতের মধ্যে বেদাত ঢুকছে, সিয়ামের মধ্যে বেদাত ঢুকেছে, এবাদাতের মধ্যে বেদাত ঢুকে বসে আছে, আর রাজনীতির বেদাত তো আছেই। 53 বছরের মধ্যে বাংলাদেশে কোনো সংশোধন হলো না। কিন্তু আপনাদের আন্দোলন কিছুটা গা নাড়া দিয়েছে বলে মনে হচ্ছে, নইলে ইসলামী রাজনৈতিক দলের নেতারা আমার বাসায় যে, আমার অফিসে গিয়ে আমার কাছে যে এত খাতির করতো না। এতকাল পরে একদিন টের পায়নি। বললাম যখন 3 বছর 6 মাস 6 দিন জেল খাটলাম, তখন তো আপনাদের কোনো সাক্ষাৎ পাইনি, আজকে কেন? উত্তর নেই, ঘুরিয়ে পেঁচিয়ে বলছে ক্ষমা চাচ্ছি। পরিষ্কার করে বলেন আমরা ক্ষমা চাচ্ছি। পরিষ্কার বলে দুঃসাহস নয়, সৎসাহস থাকা লাগে। সে সৎসাহস নাই, থাকবো না কোনো কালে। অন্তত আমার সামনে এসে বা আমার মতো নির্যাতিত ব্যক্তিদের সামনে এসে এই সমস্ত ইসলামী দলের নেতাদের বুক ফুলে কথা বলার উপায় নাই যে আমরা ক্ষমা চাচ্ছি। যে পাপ তারা করেছে, এই কিয়ামতের ময়দানে তাদের শাস্তি আরো বেশি হবে। দুনিয়া কি হয়েছে? কিচ্ছু হয়নি। আপনারা হাসি মুখে আল্লাহর পথে কষ্ট বরণ করবেন, এই প্রতিজ্ঞা নিয়ে এখান থেকে বাড়ি যান। কোনো অবস্থাতেই এই আন্দোলনকে বিলাসী আন্দোলন বলে মনে করবেন না। প্রতি পদে পদে আপনার বাধা আসবে, আর এই বাধা অবস্থা যদি আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক যেন আমাকে জান্নাতুল ফেরদৌসে স্থান দান করেন। আহলে হাদিস যুব সংঘের আদর্শ পবিত্র কোরআন ও সহিহ হাদিস প্রতিষ্ঠার আদর্শ। পবিত্র কোরআন ও সহিহ হাদিস নিজের জীবনে, নিজের পারিবারিক জীবনে, নিজের সামাজিক জীবনে প্রতিষ্ঠা লাভ করব। রাজনৈতিক জীবনে করাটা আল্লাহর ইচ্ছা, কারণ একাকী কোনো রাজনীতি করা যায় না, সম্ভব নয়। আর প্রচলিত জাহিলিয়াত তো সারা বিশ্বব্যাপী। আপনাকে হয় আমেরিকার, নয় ভারতের, নয় চীনের হাত পা ধরে এদেশে রাজনীতি করতে হবে। দেখছেন না আমাদের ইসলামী দলের নেতারা বড় ছবি দিয়েছে কালকে পত্রিকায়, সে ছবি সব টুপিওয়ালা। যাচ্ছেন কোথায়? চীনে। কেন? চীনে কি ইসলাম আছে? কেন যাচ্ছেন? এই কেনর উত্তর হলো গোপনে, ওটা বাতেনি, ওটা জাহেরি বলা যায় না, তাই না? যদি আপনিও কালকে রাজনীতিতে নামেন, আপনাকে হয় চীনে যেতে হবে, না ভারতে যাওয়া লাগবে, না আমেরিকা যাওয়া লাগবে।
অতএব প্রচলিত এই প্রথার কাছে মাথা নত করা কোশ্চেনগুলো আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা দূরে থেকে হকের উপরে দৃঢ় থাকবো, এটাই হবে আমাদের কামনা। সবশেষে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। AHLE-HADITH ANDOLON নামটা মনে রাখবেন, আন্দোলন এটা কিন্তু দল না। যারা জমিয়ত বলতে খুব ভালোবাসেন, ওটা একটা দল। বছরে বা 2 বছরে একদিন বা 5 বছরে একদিন এসে দল বেঁধে বিরিয়ানি খেলাম, এর নাম কোনো সংগঠন নয়। প্রতি মুহূর্তে প্রতি পদে পদে আমার আন্দোলন চলবে। বসে থাকি একসঙ্গে ভাত খাচ্ছি, সেখানে আমার আন্দোলন আছে। ভাই সাবধান, ডান হাতে খান। এমনকি আমার সামনে কেউ টুপি মাথা দিয়ে আসলেও আমি বলি টুপি বাঁধেন, এই টুপি চলবে না। আর সবুজ টুপি, শিয়া টুপি, কালো টুপি চলবে না। আমার সামনে আসতে মানুষ ভয় করে, গেলেই স্যার ধরে ফেলবে। দাঁড়িয়ে রাখছে, কালে আসছে আমার ওখানে প্রায় 5 ইঞ্চি দাড়ি লম্বা। আপনার দাড়ি কাটেন কেন? ও কই দাড়ি লম্বা আছে, তো লম্বা হলে হবে, ওর মধ্যে একটা মজহাব আছে। কি স্যার? ওটা হলো মওদুদি মজহাব। দাড়ি লম্বা কিন্তু সুন্দর সাইজ করে কাটা। দাড়ি ছাড়িয়ে দেবেন, খাওয়ার দাওয়ার তো কাশি মারবেন না। তো আমাকে তো কেউ কোনো বলেনি, আপনি ছাড়া কেউ বলে না তো স্যার, কাল থেকে আর ওতে হাত দেবো না। বুঝছেন? দাড়ি লম্বা হলেই যে দাঁড়িয়ে আপনি আসেন না, ওর মধ্যে মজাব আছে। হাফ ইঞ্চি দাড়িতে রং মাখাইছে। কত মুরব্বী এখনো সালাদ পড়া শেখে নাই। অধিকাংশ যুবকের পিছনে লেখা থাকে 30, 12, 22 লেখা থাকে। বড় বড় গেঞ্জি গায়ে আসে মসজিদে। মসজিদে অর্ধেক মুসল্লি 30, 32 ওয়ালা। আর তোমার পিঠে লেখা কেন? তাই তো, এতে কি দোষ আছে নাকি? পিছনে মুসল্লি পিছনে কাতারে যে থাকে, সে তোমার 30 পড়বে না দোয়া পড়বে? আমি ছেলেদের বলছি, এইসব গেঞ্জি একদম বাতিল, তোমরা এগুলো বানাবো না, করবাও না। এমনকি কেন্দ্রীয় ইজতেমার সময় তুমি যে গেঞ্জি বানাও, ফ্যাশন হয়ে গেছে এখন এটা, ওখানে পিঠে কোনো লেখা চলবে না, বুকে লেখা চলবে, পিঠে না। পিঠে লিখলে তো পিছনের লোকে পড়বে। AHLE-HADITH যুব সংঘ বড় সাধের সংগঠন আমাদের। জীবনের বহু শ্রম এর পিছনে গেছে আমার। এর বিনিময়ে কোনোদিন আমরা দুনিয়া চাইনি, আখেরাত চেয়েছি। দুনিয়ায় পেয়েছি জেল জুলুম, আখেরাতে আল্লাহ পাক কী দেবেন তিনি জানেন। এখন আমরা পরীক্ষার মধ্যেই আছি, কারণ ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো তার সব ভালো। শেষ মুহূর্ত পর্যন্ত যদি আমি কুফরি করি, এই বাতিল আদর্শের সঙ্গে আপোষ করি, আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না, বলেন তো, যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো মজাবি সংকীর্ণতাবাদ। এই যে কথাগুলো আপনারা সবাই বললেন, আমরা মনে করি এটা কিছুটা সফলতা এসেছে। একসময় ঘরে বসে লিখেছিলাম, তখন তো আপনাদের সাপোর্ট নিয়ে লিখি নাই, আমার তো মসজিদের সুরাও ছিল না, একা একা চিন্তা করে লিখছি। এখন যে শতকণ্ঠে সেই কথাগুলো আসতেছে, এটা কি অনেক সফলতা নয়? 29শে জুলাই মানিক এভিনিউয়ের সেদিনে হঠাৎ করে 2 মিনিট 10 সেকেন্ডের ভাষণে হঠাৎ বলেছিলাম, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আজকে সেই মানিক মিয়া এভিনিউয়ের পাশে যে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে আবার দেখছি, সেই 2 মিনিটের সেই দিনের হঠাৎ করে বেরিয়ে যাওয়া কথাটাই আজকে আমাদের জাতীয় স্লোগানে পরিণত হয়ে গেছে, তাই না?
লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। লিল্লাহে তাকবীর।
বাংলার জমিনে
সকল বিধান বাতিল করো।
ঘরে ঘরে যখন এগুলো আসবে, ছোট বাচ্চারা বলবে, বুঝুক আর না বুঝুক, আপনার ভালো লাগবে না? যেখানে যাচ্ছি আমরা মসজিদ উদ্বোধন করার জন্য যাই বা যে কোনো কোনো কাজে যাই, ছেলেরা স্লোগান দিচ্ছে, আমার সবচেয়ে বেশি আনন্দ লাগে এই স্লোগানটা শুনি, সকল বিধান বাতিল করবো। কিন্তু কিছুই বোঝে না, ছোট বাচ্চা হয়তো কিছুই বোঝে না, কিন্তু বলে যাচ্ছে। ও বড় হবে, এমএ পাস করবে, বড় অফিসার হবে, ও বলবে ছোটবেলায় এই স্লোগান দিতাম, আমি এর বাইরে যাব না। ও মনে ধাক্কা দেবে না? আপনাদের বাড়িতে যেন সবসময় এর চর্চা হয়। মা বোনেরা দুদিন পরে শ্বশুরবাড়ি যাবে, সেই জন্য অন্তত কিছু না পারুক আন্দোলন বা যুব সংঘের লক্ষ্য উদ্দেশ্যটা বলতে পারে, একটু অন্তত মুখস্থ করে দেবেন। সে বাড়ির বউ হোক, তবু রান্না করবে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে 51 ভোটের এমপি ছিল একজন, জানেন? জানেন না? না ভুলে গেলে তো হবে না। 51 ভোটের এমপি বলে উনি পরিচিত ছিলেন। তো তিনি ছেলে বিয়ে দিয়েছেন। লাকিলি আমাদের মহিলা বৈঠকে প্রতি সপ্তাহে আসতো যে মেয়েটি, আমাদের রাজশাহী গভর্নমেন্ট কলেজের অনার্সের ছাত্রী লাকি, তার বিয়ে হয়েছে সেখানে। তো 51 ভোটের এমপি উনিও কিন্তু ওরা জন্মগত আহলে হাদিস। ও যে ঘরে ঢুকে দেখা যাচ্ছে সব আহলে মওদুদির বই ভর্তি করা। বলছে এ কি, আপনি আহলে হাদিস, আপনাকে হানফিদের বই কেন? ও নতুন বউ তো, তখন ওই শাশুড়ির সঙ্গে তার পরিচয় হয়নি, কিন্তু আগে এমন খেপা খেপছে সমস্ত বই টানতে ফেলে দেন আলমারি থেকে, বলে এখানে আমার স্যারের বই থাকবে, আপনার এসব বই কেন? আমার যে বইগুলো নিয়ে গেছে জুতার মধ্যে, জুতার প্যাকেটের মধ্যে করে, তখন তো আমার বাসায় হামলা, জুতার প্যাকেটে করে বই নিয়ে গেছিল, সেই বই শ্বশুরবাড়ি নিয়ে গেছে, যে সেই সমস্ত বই সব সেট করেছে। বলে এখানে এই স্যারের বই আগে থাকবে, পিছনে অন্য বই থাকবে, অন্যদের বই আগে থাকতে পারে না। তো উনি বলেছিলেন, গালেব সাহেবের ট্রেনিংটা দেখছো, ছোট্ট একটা মেয়ে কিভাবে তেজস্বী, আমার মতো একটা বুড়ো মানুষটি আমার ধমকে দিল। কথা বলছেন? যুব সংঘের ছেলেদের মধ্যে আমি এই তেজ দেখতে চাই, শুধু স্লোগান দিয়ে নয়, কাজের মাধ্যমে। আল্লাহ পাক আপনাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যদি আমাদেরকে আবার কোনো সাক্ষাৎ করার সুযোগ দেয়, আগামী রাজশাহীর কর্মী সম্মেলনে হয়তো দেখা হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।